হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Vlogger B D Helen চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি হেলেন। আশা করছি পুরো ভিডিও জুড়েই আমাদের আপনাদের আমি পাশে পাবো, কারণ আজকের ভিডিওটা মানে খুবই ইন্টারেস্টিং এবং খুবই হেল্পফুল একটা ভিডিও হতে চলেছে। আশা করছি আপনাদের একটু না একটু হলেও ভালো লাগবে এবং একটু হলেও কাজে লাগবে। তো চলুন যাই। আর শেষে থাকছে হচ্ছে আপনাদের নাম, যারা আমাকে প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্ট করেন আমার সাবস্ক্রাইবার বন্ধুদের, আমি কিন্তু ভিডিওর শেষে প্রতিদিনই নাম নেওয়ার চেষ্টা করি, যদিও গত দুই ভিডিওতে নেওয়া হয়নি, আজকে কিন্তু নিব। তো চলুন যাই ভিডিওর মূল পর্বে। সকাল সকালে আমি একটু তাড়াহুড়ো করে পুরো ঘরটাকে একটু ঝাড়ু দিয়ে নিব, কারণ এখন এই যে রাত্রে যেহেতু ঘর ঝাড়ু দেওয়া হয় না, সকাল না মেসি ঘরটা দেখতে একদম ভালো লাগে না। তো মনটাকে ফুরফুরো রাখার জন্য আমি কিন্তু মাত্র দুই মিনিটের মধ্যেই পুরো রুমটা মানে যতটুকু পারি আমি কিন্তু একটু ঝাড়পোছ করে নিব। এতে দেখবেন আপনার সকালটা খুব সুন্দর শুরু হবে, আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন রুম যখন হাঁটবেন তখন কিন্তু দেখতেও ভালো লাগে। আর যদি এই কাজটা আপনি রাতে কেউ ঝাড়ু দিয়ে রাখেন তাহলে তো সকালে এই কাজটা আপনাকে করতে হবে না। তো আমি যেহেতু রাত্রে ঝাড়ু দিয়ে রাখিনি, তো এই জন্য আমি কিন্তু সকালে ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর মাঝে মাঝে রাত্রে ঝাড়ু দিই। তো বেশিরভাগ দেখা যায় আমি সকালেই ঝাড়ু দিয়ে নেই, রাত্রে আর ঝাড়ু দেওয়া হয় না। পুরো বাসা নিট অ্যান্ড ক্লিন রাখতে হলে আমাদের কিন্তু তেমন কষ্ট করতে হয় না, শুধু একটা আমি মনে করি একটা ইচ্ছাই যথেষ্ট। কারণ একটু একটু করে এই যে আমি সকালটা মাত্র দুই থেকে আড়াই মিনিট, আমার তিন মিনিটও লাগে না। আমি যেহেতু পাপোশগুলো উঠাই না, শুধু মানে ফ্লোরের হালকা উপর থেকে যে ময়লাগুলো থাকে সেই ময়লাগুলাই নিয়ে নিচ্ছি। আর আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন একদমই এত ময়লা থাকে না। আমার ঝাড়ুটা না একদম নতুন, ঝাড়ুটা নতুন হওয়ার কারণে কিন্তু ঝাড়ু থেকেও কিছু ময়লা পড়ছে, এই জন্যই কিন্তু ফ্লোরের ময়লাটা একটু বেশি দেখা যাচ্ছে। তো হালকা করে একটু আমি পুরোটা রুম একটু ঝাড়ু দিয়ে নেই, একদম পাপোশ উঠাই না কোনো কিছু না। তাই প্রথম কাজটা করে নিলাম। নিয়ে যেটা করি সেটা হচ্ছে বেডগুলো গুছিয়ে নেই। আমার বেডটা তো আমি একদম যখন বিছানা থেকে উঠি, উঠার সাথে সাথে বেডটাকে গুছিয়ে ফেলি। তো এখন চলে আসছি মেয়েদের বেড গোছাতে। ওরা হচ্ছে উঠে মানে ফ্রেশ হচ্ছে, এই ফাঁকে ভাবলাম আমি যেহেতু কাজ করা শুরু করে দিয়েছি, আর আজকে বাচ্চারাও তাড়াতাড়ি উঠে গেছে। আজকে হাবিব স্কুলে গেল, এক গত সপ্তাহে তো একদিনও স্কুলে যায়নি, ওর চোখে ভাইরাস ইনফেকশন হয়েছে, তো গত সপ্তাহে একদিনও দেয়নি। তো এই সপ্তাহে আজকে স্কুলে গেল, গতকালও দেয়নি।
গতকাল ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো এই জন্য কিন্তু পুরো বাসাটা আজকে একটু তাড়াতাড়ি হবে। আপনারা হয়তো জানেন যদি বাচ্চা স্কুলে যায় তাহলে কিন্তু সেদিন মায়েদের কাজ খুব তাড়াহুড়া করে হয়ে যায়। তো আজকে কিন্তু তাই যে আমার মেয়েরাও ঘুম থেকে উঠে গেছে, ওদের বিছানাটাও হয়ে গেল। অনেক সময় দেখা যায় এই বিছানাটা হতে একটু দেরি লাগে, কারণ একটু বাচ্চারা দেরিতে ঘুমায়, ওদের যেহেতু পড়ালেখা নাই, আমি আর সকালে ডাকি না। কিন্তু আজকে ওই যে আর তারপরেই কিন্তু যে কাজটা করি, সকালে ব্রেকফাস্ট করার পরে আমি ডাইনিংটা গুছিয়ে নেই। তো আজকে ডাইনিংটা গোছাতে কিন্তু আমার এক মিনিট সময় লাগে, আজকে কিন্তু একটু বেশি সময় লাগছে, কারণ আমি এই যে পুরোটা একটু ভালো করে ডিপ ক্লিন করে নিচ্ছি, কারণ আজকে রানার বিছাবো। তো যেদিন রানার বিছাই বা বেডশিট চেঞ্জ করি সেদিন কিন্তু সেই জায়গাটা গোছাতে একটু সময় লাগে। তাছাড়া কিন্তু দেখা যায় অন্যান্য সময় আমার তিরিশ সেকেন্ড সময় লাগে ডাইনিং পরিষ্কার করতে। আজকে একটু বেশি সময় নিচ্ছি, কারণ আজকে রানারটা চেঞ্জ করবো, এই জন্য পুরোটা ডাইনিং ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো অফ ক্যামেরায় আরও সময় লাগবে। অফ ক্যামেরায় কিন্তু আমি আমার ডাইনিংয়ের চেয়ার, তারপরে ডাইনিংয়ের নিচের অংশ মানে নিচের পার্টটা পুরোটাই কিন্তু ক্লিন করে নিয়েছি। আর এই সময়টাই থেকেই ধুলো, এই যে বৃষ্টি হয় আবার পরদিনই কিন্তু বাতাস থাকে, রোদ থাকে, তারপরে বাতাস হয়, হওয়ার পরে ঘরে কিন্তু ধুলো আসে। আর আমার বাসায় কেন এত ধুলো আসে সেটা বুঝতে পারি না আমি। তো রান্নাটা বিছিয়ে নিলাম, টেবিলটাকে গুছিয়ে নিলাম, তো পরিষ্কার টরিষ্কার সব কিছু মিলিয়ে মনে হয় পাঁচ মিনিটও সময় লাগেনি, আমার কিন্তু ডাইনিং একদম ফুল ক্লিন হয়ে গেছে। তো তারপরে চলে আসলাম হচ্ছে এই যে হাজব্যান্ড যাওয়ার পরে বিছানায় তার লুঙ্গিটা রেখে যায়, আর এই লুঙ্গিটাই তো এসে আবার পরে, তো ওটা একটু ভাঁজ করে রাখবো। আর সোফার উপরে দেখলাম মার হচ্ছে নামাজের হিজাবটাও রেখে দিছে ফজরের নামাজ পড়ার পরে, তো এটাও গুছিয়ে রাখবো। আসলে যখন যেটা যেখানে চোখের সামনে পড়বে তখনই সেটা গুছিয়ে নিতে হবে, তাহলেই দেখবেন ওই কাজটা মানে করতে যেমন একদম কম সময় লাগে, আর হচ্ছে ঘরটাও ফিটফাট থাকে। তো এদিকে যে হাবিবের দেখলাম হাবিবের হচ্ছে ড্রেস চেঞ্জ খুলে গেছে যে স্কুলে যাওয়ার সময়, এগুলা কিন্তু ও আর এসে পরবে না, যেহেতু এসে এসে গোসল করবে, তো এগুলা আমি রেখে দিলাম ওয়াশ করার জন্য। আর এগুলা তো হাতে ওয়াশ করি। আর আমি কিন্তু গোসল করে নিয়েছি, তো সেই কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, সেগুলো হচ্ছে একটু বিছিয়ে মানে বিছিয়ে দিলাম রোদে। আর ছাদে দিলে একটু ভালো হতো, আজকে খুব সুন্দর রোদ উঠেছে সকাল সকাল। আর দেখবেন সকাল সকাল আমি কিন্তু দশটার দশটাও বাজে না, আজকে কিন্তু দশটার আগেই সব কাজ মোটামুটি করে নিয়েছি। তারপরে সারাদিনে কিন্তু ব্যস্ত থাকা যায়, আর যে কাজগুলো করতে একটু কষ্ট লাগবে মানে বেশি সময় লাগবে সেই কাজগুলো অফ টাইমে যেমন বিকালে করা যায়। তো আমি আজকে খুশি যে অপরাজিতা অনেকদিন ধরে ফুটতেছিল না, তো গত কয়েকদিনে একটা একটা করে ফুটছে, আর আজকে দেখলাম দুইটা ফুটছে। তো একটু বাইরে গিয়েছিলাম, তো বাইরে থেকে আসার পরে যে কাজটা করব, এটা কিন্তু আমি আমার বাচ্চাদেরকেও শিখিয়েছি এবং আমিও যেটা করি, এই যে চাবিটা, চাবিটা কিন্তু সঙ্গে সঙ্গে চাবির জায়গায় রেখে দিলাম। আর, আর এই তো ব্যাগটাও ব্যাগের জায়গায় রেখে দিলাম। এটা কিন্তু আমি চাইলে সোফার উপরে রাখতে পারতাম, ডাইনিংয়ে রাখতে পারতাম, বেডের উপরে রাখতাম, কিন্তু রাখলে আমাকে আবার পরবর্তীতে আবার গোছাতে হতো। তো সরাসরি এসেই আমি যে কাজটা করলাম, তো এই তো ঘড়ি দেখতে এসে দেখলাম যে সকালে বাবা ছেলে ইউজ করছে, এখন কিন্তু এলোমেলো হয়ে আছে। তো আমি পরে ভাবলাম এরকমই থাক, পরে আবার মনে হলো না, এটা গোছাতে আমাকে হয়তো তিরিশ সেকেন্ড সময় লাগবে না, তো একটু গুছিয়ে নেই, দেখতেও ভালো লাগবে। এই তো ঝটপট গোছানো হয়ে গেছে। এখন কিন্তু বক্সটা দেখতেও সুন্দর লাগছে, তাই না? তো সকালে আবার দেখবেন এই যে ড্রেসিং টেবিল, যেহেতু আমার বাসায় দুটো ড্রেসিং টেবিল, দুটো ড্রেসিং টেবিলে একটু হলেও মেসি হয়। এটা আমার জন্য হয়, তারপরে আমার হাজব্যান্ডের জন্য হয়, বাচ্চাদের জন্য হয়। আর আজকে যেহেতু হাবিবও গেছে, এই জন্য দুটো ড্রেসিং টেবিলে কিন্তু আমার একটু এলোমেলো হয়ে আছে, যেহেতু সব কিছু ব্যবহার করা হয়, লোশন থেকে শুরু করে ভ্যাসলিন, তারপরে চুলের সিরাম, একটু আমার হাজব্যান্ড সকালে মাথায় সিরাম দেওয়ার আগে একটু তেলও ব্যবহার করে, তো সব কিছু মিলিয়ে কিন্তু একটু এলোমেলো হয়। তো সঙ্গে সঙ্গে এটা চোখে পড়ার সাথে সাথে যদি একটু গুছিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু একদম এটা করতেও কিন্তু দেখবেন এক মিনিটের কম সময় লাগে। তারপরে যেটা করতে আসলাম সেটা হচ্ছে ডাস্টিং। তো ডাস্টিং তো প্রতিদিনই থাকে। তো আজকে এই যে সকালে যখন খেজুর খাচ্ছিল তখন দেখলাম যে বয়ামটা খেজুর শেষ হয়ে যাচ্ছে। তো এই তো আগের একটা বয়ামে যেটাতে রেখেছিলাম সেখান থেকে এই বয়ামে নিয়ে নিলাম। আর এখনই কিন্তু আমি এই জায়গাটাও ক্লিন করে নিব। তো এরকম করে আসলে আমরা কিন্তু যদি আপনি মাথায় প্রেশার নেন যে আমাকে পুরো বাসা ক্লিন করতে হবে, ময়লা ক্লিন করতে হবে, তাহলে দেখবেন সেই কাজটা না অনেক কঠিন মনে হবে। আর যখনই আপনি মানে একটু ইজি ইজি করে যে আমি ব্রেনে চাপ দিব না, শরীরেও চাপ দিব না, আমি কিন্তু এটা দিই না। আমি আমাকে সবসময় বলি না, আমি আমাকে প্রচণ্ড ভালোবাসি। আমি আমার শরীরে প্রেশার দিয়ে, মনে প্রেশার দিয়ে কোনো কাজই করতে পারি না, এটা আমার দ্বারা সম্ভব না, আমি এটা করতে পারবো না কখনো, আমি চেষ্টাও করি না। এই তো আমি কিন্তু আসলাম একটা কাজ করতে, তারপরে মনে হলো যে না, এদিক দিয়ে ময়লা আছে, মানে একটু ধুলা টুলা আছে, আমি একটু ক্লিন করে নিলাম। তো এই ক্লিন করতে গিয়ে কিন্তু আশেপাশে যেটুকু আপনি পুরোটা বাসা যদি ক্লিন করতে যান তাহলে কিন্তু আপনার অনেক কষ্ট হয়ে যাবে। তো ওই যে একটু করে যেটুকু চোখের সামনে পড়বে ঠিক সেটুকুই করে নিব। তো যেহেতু আমি টাওয়ালটা একটু ভিজে নিয়েছি সেজন্য ভাবলাম যে আমার বেডরুমের এই সাদা অংশর এই যেটাতে আমি মার্বেল ম্যাট যেটাকে বলে, তো এই ম্যাটগুলোর উপরে কিন্তু ভেজা ইয়েতে মুছলে আরও বেশি চিকচিক করে। তো এটা দিয়ে একটু মুছে নিলাম, সাথে যে চোখে যেখানে যেখানে পড়ছে হাতের কাছে সেটাই কিন্তু আমি মুখ ক্লিন করে নিচ্ছি। দেখবেন প্রতিটা কাজ করতে, কাজ শেষ করে দেখবেন যে এক থেকে দুই মিনিটের বেশি কিন্তু কোনো কাজই অতটা লাগে না। আমরা কিন্তু এইটুকু সময় আমরা সংসারের জন্য যদি একটু ব্যয় করি, আর দেখবেন আপনার মনটাও যত ভালো লাগবে, ঘরটা দেখতেও ততটাই ভালো লাগবে। প্রতিটি কাজ আমি সবচেয়ে ভালোভাবে করব। এই যে এই কথাটা মাথায় রাখলেই না দেখবেন আপনার আশপাশের মানুষও আপনার প্রতি হ্যাপি থাকবে, আপনিও হ্যাপি থাকবেন। তার অন্য মানুষকে হ্যাপি করার চিন্তা কিন্তু করা আমি বলি যে ওটা একদম বৃথা চিন্তা, কারণ আপনার মন মতো যদি তার মন মতো না হয় তাহলে সে যতক্ষণ আপনাকে পছন্দ ততক্ষণই ভালো লাগবে, আপনার মনের বিপরীতে গেলে আর ভালো লাগবে না। তো আপনি আপনাকে ভালো রাখবেন কিভাবে সেই চিন্তা করাটাই আপনার জন্য বেশি জরুরি। তো আমার যে কাজের জায়গা, এখানে কিন্তু আমি শুধু না, এখানে আমার হাজব্যান্ড, আমার ছেলে সবাই কিন্তু এই ল্যাপটপে কাজ করে। তো ওই সময়টা দেখা যায় মেসি থাকে, ওটাও কিন্তু আমি ক্লিন করে নিলাম।
হ্যালো, আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে, তাই না? আমরা কিন্তু এই কাজগুলো করার জন্য একদমই এক থেকে দুই মিনিট সময় লাগবে। আপনারা দেখবেন আমার তো খুবই কম সময় লাগে। দেখা যায় যে হাজবেন্ড চলে যায়, ফটাফট দেখা ওর কাপড়গুলো গুছিয়ে নেই, বাচ্চার কাপড়গুলো যাকে ধোয়ার লাগে ওর কাপড় ওয়াশিং মেশিনে দিয়ে দেয়। অনেক সময় দেখা যায় কি আমি রাত্রে না ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে রাখি, সকালে সেটা বের করে নেই। তো আমি সকালটা খুব একটু মানে একদম বিজিও রাখি না, আবার একটু কর্মব্যস্ত রাখি, তাহলে দেখা যায় কি আর সারাটা দিন খুব রিল্যাক্স সময় কাটা যায়। আর এখন তো আলহামদুলিল্লাহ মানে বাচ্চারা বড় হয়ে গেছে, বড় হওয়ার কারণে কিন্তু আমার কাজের চাপ অনেকটাই কম, কারণ মেয়েরা মেয়েদের অনেক কাজ করে ফেলে, ওর বাবা ওর বাবার জায়গাটা থেকে অনেক কাজ করে। তো দেখা যায় এই জন্য না আপনার সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখার জন্য পরিবারের প্রতিটা সদস্যেরই কিন্তু হেল্প দরকার। তো মানে আমরা শুধু করলে হবে না, সবাই যদি না করে তাহলে কিন্তু মেসেই থাকবে। তো এই ছিল মানে শর্টকাট কাজ করে কিভাবে ঘরটাকে সুন্দর রাখা যায়, আমি সেই টিপসগুলো এখান থেকে কোন টিপসটা আপনাদের বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই পর্যায়ে আমি আমার প্রিয় আপুদের নাম নিচ্ছি। আজকে নিব হচ্ছে আমার নতুন নতুন বন্ধুরা এসেছে আমার ফ্যামিলিতে, তাদের মধ্যে হচ্ছে ছোট সংসার থেকে আপু এসেছেন, তারপরে আহ সামিনা ব্লগস থেকে সামিনা আপু, তাপতীশ বিউটি ওয়ার্ল্ড থেকে তাপতীশ, তারপরে মিমস মিনি ওয়ার্ল্ড থেকে মিমস আপু, এদিকে কল্পনা সাউথ কোরিয়া থেকে কল্পনা আপু, আর আমার প্রিয় মারিয়া লাইফস্টাইল থেকে মারিয়া আপু, লাইফস্টাইল অফ দীপা থেকে দীপা, বিথিস ব্লগ থেকে বিথি, সুখী সংসার থেকে রেবেকা সুলতানা, সালমা ফ্যামিলি টেলস থেকে আমাদের ছোট সালমা, ভিলেজ ফ্লেভার থেকে রাবেয়া আপু, আর জে প্রবাসী থেকে জাহিদা আপু, লুৎফা আক্তার আইডি থেকে লুৎফা, এদিকে পাপড়ি কিচেন থেকে পাপড়ি দিদি, নীলুফা শিমুল আইডি থেকে নীলুফা, এম এন ব্লগ থেকে নাসরিন আপু, রং রং পিহুস থেকে পিহুস কালার থেকে হচ্ছে পিহু আপু। তো পিহুর এই আপুটার নাম যখন আপু লিখছে আমি তো অনেক অনেক খুশি হয়েছি, কারণ আমাদের কিন্তু সবচেয়ে প্রিয় নাম হচ্ছে পিহু। আপনারা জানেন আমাদের একটা বিড়াল আছে, ওর নাম পিহু, ওটা হচ্ছে চারতলা ভাবির বিড়ালের বাচ্চা। তো পিহু নামটা আমার খুবই পছন্দ, আমি তো যত বিড়াল দেখি সবাইকে পিহু ডাকি। তো পিহু তোমাকে অসংখ্য ধন্যবাদ তুমি তোমার নামটা কমেন্ট বক্সে লিখার জন্য। নাবিলা জামান আইডি থেকে নাবিলা আপু, তাসমি ব্লগ থেকে তাসমি আপু, আইভি সিম্পল কুকিং থেকে আইভি আপু, তারপরে আরো আছে হচ্ছে লাকি লরিন ব্লগস থেকে লাকি আপু, কিচেন অ্যান্ড ডেলি ব্লগস থেকে লিজা, হিরাস লাইফস্টাইল থেকে হীরা আপু, শারমিন আক্তার রেখা আইডি থেকে রেখা আপু, taste and tales with Salma I D থেকে হচ্ছে আমাদের প্রিয় সালমা আপু, ফারহানাস রেসিপি থেকে ফারহানা আপু, ফারিয়াস ফ্যামিলি থেকে আমাদের ছোট বোন ফারু, তারপরে সুখী লাইফস্টাইল থেকে সুখী লাইফস্টাইলের আপুর নামটা এখনো জানি না, রাবিস কিচেন থেকে হচ্ছে বিউটি, মোসাম্মদ লিপি আইডি থেকে আমাদের লিপি আপু, মৌটুসি মৌটুসি আইডি থেকে মৌটুসি, রিমস ওয়ার্ল্ড থেকে রিমস, সোনিয়া নিউ ব্লগ থেকে সোনিয়া, এদিকে মাধুরী টিনিস ওয়ার্ল্ড থেকে মাধুরী, তারপরে আইরিন ব্লগ থেকে আইরিন, নুরিনুর ব্লগ থেকে আমার ছোট্ট আরেকটি বোন নূর। তো এরকম কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করেন এবং আমার কাছে নামও শুনতে চান। তো যতটুকু পারি প্রতিদিন কিন্তু বলার চেষ্টা করি, তো তার মধ্যেও কিন্তু মিস যায়। তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে এটুকু এগিয়ে এনেছেন, আশা করছি আপনাদের হাত ধরে আমি আরো অনেক দূর এগিয়ে যাব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।